সুবেদিতি নো ন বেদেতি বেদচা ইয়ো ন তদ্বেদ তদ্বেদ নো ন বেদেতি বেদচা।
হ্যালো। হ্যাঁ, Hosla র থেকে বলছি, কেমন আছেন? বিষ্ণুপুর। হ্যাঁ, আমি ভালো আছি। বিষ্ণুপুর থেকে।
নাহং মন্যে সুবেদিতি নো ন বেদিতি বেদচ ইয়ো ন তু বেদ তদ্বেদ নো ন বেদেতি বেদচ।
আচ্ছা, ভালো করে
এখানে আমরা মানেটা আগে জানি।
আমাদের এখানে বিষ্ণুপুরে বৃষ্টি হচ্ছিল তো, তার জন্য এখানে বেশ ঠান্ডা।
অহম না হং আছে এখানে, তার মানে না অহম, ন অহং, অহম মানে আমি, সুবেদ ইতি, সুবেদ মানে ব্রহ্মকে ভালোভাবে জেনে গেছি, ইতি ন মন্যে মানে একথা মনে করি না।
এদিকে হচ্ছে সকাল থেকেই অল্প অল্প হচ্ছে, মাঝে মাঝে বেশ ঠান্ডাটাও প্রচুর পড়েছে। আপনাদের দিকে ঠান্ডাটা কেমন?
শিষ্য গুরুকে জবাব দিচ্ছেন যে আমি ব্রহ্মকে যে ভালোভাবে জেনে গেছি এই কথা আমি মনে করি না।
আচ্ছা, বৃষ্টিটা হলে তারপর আবার ঠান্ডা পড়বে যদি হয়।
নো মানে না, ইতি এইরকমও মনে করি না যে ন বেদ, বেদ মানে জানা, ন বেদ মানে আমি জানি না।
হ্যাঁ, এদিকে সকাল ঠান্ডাটা কম ছিল, কিন্তু যত বৃষ্টি পড়ছে তত ঠান্ডাটা বাড়ছে এদিকে।
কারণ বেদ চ আবার বলছেন আবার জানিও, বেদ চ আবার বলছেন আমি জানিও, জানিও না বলছেন, আবার বলছেন জানিও। এখানে একটা হেঁয়ালি আছে।
হ্যাঁ, থাকলে তো ভালো, কারণ আবার গরম পড়লে কিন্তু আবার কষ্ট
একবার বলছেন তিনি আমি বেদ সম্বন্ধে জানি, মানে ব্রহ্ম সম্বন্ধে জানি বেদ, আবার বলছেন ন বেদ মানে জানিও না।
হুম।
কিন্তু তিনি বলছেন বেদ আছে মানে জানিও, আবার বলছেন কিন্তু এই জানা সম্পূর্ণ ভিন্ন প্রকারের, তিনি যেটাকে জানেন সেটা এর সাথে সম্পূর্ণভাবে আলাদা।
হুম। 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 হ্যাঁ, এটা বেশি হয়ে গেছিল আজকে, এটা ঠিক আছে, ঠান্ডাটা ঠিক আছে।
তারপরে কি বলছেন, ইয়ো ন তু বেদ তদ বেদ নো ন বেদেতি বেদ চ।
আর এরকম ঠান্ডাটা সারা বছর থাকলেও অসুবিধা নেই।
ন মানে এখানে বলছেন ন হচ্ছে আমরা, আমাদের যে শিষ্য আমরা আছি, আপনার গুরুদেবকে বলছেন যে আপনার যারা শিষ্য আমরা এখানে আছি তার মধ্যে ইয় মানে যে কেউ, তৎ মানে সেই ব্রহ্মকে, বেদা মানে জানে, তাৎ চ জানে, এবং এই কথাটির, আমার এই কথাটির প্রকৃত তাৎপর্যটাও তিনি জানে।
হ্যাঁ, আমি তো বিষ্ণুপুরেই আছি, থেকে বলছি। হ্যাঁ, দাঁড়িয়েছি, আপনাকে ফোন করলাম, তারপরে দিন করলাম, তারপরের দিনই বাড়ি চলে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
কি জানে? যে আমি জানি বেদা ন বেদা, আমি জানি এবং আমি জানি না, এই দুই রকমই তারা জানে।
আচ্ছা আচ্ছা।
এ কথাও নয় যে তারা যারা জানে, যারা ব্রহ্ম জ্ঞান যাদের আছে আমাদের শিষ্যদের মধ্যে, তার মধ্যে আমি যে বেদ ব্রহ্ম সম্বন্ধে জানি এবং আমি আবার ব্রহ্ম সম্বন্ধে জানিও না, তারা এই কথাটি খালি বলতে পারবেন, তারা উপলব্ধি করতে পারেন।
হ্যাঁ, আছি, আপাতত আবার পরের দিন যাবো, মনে
এবং দুটিই নয়, আমি জানি আবার জানি না, আবার দুটিই নয়।
হ্যাঁ, এই কয়েকদিন আগে একটা হলো, খুব ভালো, ওই রাজবাড়িতে, ওই যে ওখানে আছে, ওখানে হাওয়া মহল বলে ওই রাজবাড়ি জায়গাটা, ওখানে দাঁড়িয়ে জায়গাটা বেশ ভালোই লাগলো।
এটা একটা হেঁয়ালির আছে, তাতে ব্যাখ্যা করছেন উনি। ব্যাখ্যাটা হচ্ছে এই মন্ত্রে শিষ্য গুরুদেবের কাছে, এটা একটু ভালো করে শোনার আছে, সাংকেতিক ভাষায় নিজের অনুভব প্রকাশ এইভাবে করেছে। আমি মনে করি না যে আমি সেই ব্রহ্মকে সম্পূর্ণভাবে ঠিক ঠিক বুঝে ফেলেছি, আবার একথাও মনে করি না যে আমি তাকে জানি না, কারণ আমি তাকে জানি।
ভালো লাগছে আমার। ওই বিষ্ণুপুরে মিউজিয়াম বিষ্ণুপুরে
একবার বলছেন আমি তাকে জানি, আবার বলছেন আমি তাকে জানিও না।
হ্যাঁ, ওই মা মীনমণি যে মন্দিরটা, ওই মীনমণি মায়ের মন্দিরের পেছনে ওই রাজবাড়ির ছোট জায়গা, মানে একটা মন্দির আর কি, হাওয়া মহল, ওই জায়গাটার নাম হাওয়া মহল।
এটাই হেয়ালি। আমার এই জানা, কিন্তু বলছেন কি আমি জানি, কি জানি আমি? না, আমার এই জানা সেই জানা নয় যেমন ভাবে কোনো জ্ঞাতা কোনো জ্ঞেয় বস্তুকে জানে, মানে সাধারণ যে কোনো জিনিসকে জানার জন্য যেটা দরকার হয় সেইভাবে কিন্তু আমি জানি না, আমার এই জানাটা সেইভাবে নয়।
ওইখানে নাকি রাজারা নিজেরা জল খাওয়ার জায়গা, সেইখানে আমরা গেছিলাম আজকে এই 26শে জানুয়ারি।
এটি তার থেকে সম্পূর্ণ বিলক্ষণ এবং অলৌকিক, এটি সম্পূর্ণ আলাদা এবং সেটা আমি প্রকাশ করতে পারব।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে। আমরা মন্দিরে আর কি দেখলাম, এই জায়গাটা কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম।
এই জন্যেই এই যে আমি বলছি আমি তাকে জানি না এমন নয়, আবার জানি এমনও নয়।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো।
বলছেন আমি যাকে জানি না সেটাও নয়, আবার জানি সেটাও নয়। আবার বলছেন তবু তো তাকে জানি,
হ্যাঁ, জায়গাটা অনেক দিনের তো, সেই রাজবাড়ির জায়গা।
মানে জানি অত জানি না, এই দুটোর মধ্যে একটা কম্বিনেশন হয়েছে, একটা সম্পর্ক তৈরি করেছেন।
আমরা তো এই প্রথম দেখলাম আর কি।
আবার বলছেন যে জানি, একবার বলছেন জানি না, আবার বলছেন যে তবুও আমি জানি তো কিছুটা হলেও।
জায়গাটা বহুদিনের, মানে এই মুহূর্তে এটা মানে আগে কিছু ছিল না, জঙ্গল হয়েছিল।
আমার এই কথার রহস্য, এই যে আপনার শিষ্য, এই যে মানে যে আমাদের মধ্যে যে শিষ্য আছেন আপনার, তারা ঠিক বুঝতে পারবে যে জানে সে ব্রহ্মকে যে জানে।
তো সেই রাজবাড়ির যে যারা আছে আর কি বংশধর, তারা এসে পরিষ্কার টরিষ্কার করেছে একদম, করে ওখানে মন্দিরটা করেছে। এই হলো স্মৃতি।
আমাদের মধ্যে যে শিষ্য আমরা আছি, সেই শিষ্যকে ব্রহ্মকে যারা যে সম্যকভাবে উপলব্ধি করতে পেরেছে, সেই একমাত্র এই রহস্যের উদ্ঘাটন করতে পারে, সেই একমাত্র এই হেয়ালিটিকে বুঝতে পারে যে আমি জানি আবার জানিও না, আবার জানি।
হ্যাঁ হ্যাঁ, 80-82 জন গেছিলাম। হ্যাঁ, এই তো আমাদের Hosla অফিসের সামনে। হ্যাঁ হ্যাঁ,
এই যে হেয়ালিটি, এটি একমাত্র আমাদের শিষ্যর মধ্যে যারা ব্রহ্মজ্ঞান যার হয়েছে তিনি একমাত্র উপলব্ধি করতে পারবেন।
ওই টোটোতে যাওয়া যায়, টোটোতে রিক্সাতে টোটো, আর হেঁটেও যাওয়া যায়। আমাদের এই Hosla থেকে মীনমণিটা বেশি দূর নয়।
সম্বন্ধ কি? এরপরে তৃতীয় সূত্র আছে, আজকে তো দুটোই।